আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আপনার স্বামী পরকীয়া করে, আপনার স্ত্রী পরকীয়া করে, অথবা আপনার সন্তান অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়েছে, এরকম যদি হয়ে থাকে আজকের এই আমলটি পরীক্ষিত, গুরুত্বপূর্ণ এবং ফলদায়ক। যারা করেছে তারা ফলাফল পেয়েছে এবং আপনি কোনো কবিরাজ অথবা কোনো তান্ত্রিকের কাছে না গিয়ে এই আমলটি যদি নিজে নিজে করেন তাহলে আশা করি ভালো ফলাফল আপনি পেতে পারেন, যদি আপনার নিয়ত সহি শুদ্ধ থাকে। আমি যেভাবে বলবো ঠিক একইভাবে যদি আমলগুলো করা হয় তাহলে আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। পরকীয়া সমাজের সবচাইতে একটি গুরুত্বপূর্ণ খারাপ ব্যাধি। এটির কারণে একটি সংসার আলাদা হয়ে যায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা তৈরি হয়ে যায়। আপনি স্পষ্টভাবে জানেন আপনার হাজবেন্ড অপকর্ম পরকীয়ার সাথে জড়িয়ে আছে, অথবা আপনি জানেন যে আপনার স্ত্রী জড়িয়ে আছে। এরকম যদি হয় তাহলে এটি করতে পারেন, আশা করি এটির দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন নিয়মগুলো আমি জানিয়ে দিচ্ছি, কখন করবেন তাও জানিয়ে দিচ্ছি। তবে এটি করতে হলে আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, সত্য কথা বলা, হালাল খাবার খাওয়া, এগুলোর মধ্যে থাকতে হবে, তবে ভালো ফলাফল আশা করা যায়। আপনি যদি মানে যদি সত্য কথা না বলেন অথবা হালাল খাদ্য না খান তাহলে সেক্ষেত্রে ফলাফল কতটুকু কার্যকর হবে সেটি আমি বলতে পারি না। তবে আমি যদি বলি আপনি পবিত্র নামাজি অথবা হালাল খাদ্য খাওয়া ব্যক্তি যদি হয়ে থাকেন তাহলে আপনার যে কোনো ইবাদত, যে কোনো কাজ আল্লাহর কাছে অতি তাড়াতাড়ি কবুল হবে। কিভাবে আমলটি করবেন সেটি জানিয়ে দিচ্ছি। আপনারা আমলটি করার জন্য ইশারের নামাজের পরে করলে সবচাইতে ভালো। ইশারের নামাজের পরে আপনারা করতে পারেন। ইশারের নামাজ আদায় করবেন, আদায় করার পরে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে আপনারা আল্লাহর কাছে মুনাজাত করে আপনি দোয়া করবেন, আপনার স্ত্রীর জন্য হোক, স্বামীর জন্য হোক, সন্তানের জন্য হোক, অবৈধ সম্পর্কটা যেন আল্লাহ ছিন্ন করে দেয় সেই জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে আপনারা একটি সাদা কাগজ নিয়ে বসবেন। বসার পর আপনারা একটি আয়াত লিখবেন। সে আয়াতটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আয়াতটিতে আরবিতে আপনারা সুন্দর করে লিখবেন। তবে কালিটা যদি মেশকো জাফরান হয় তাহলে সবচাইতে ভালো হয়। যদি মেশকো জাফরান আপনারা ম্যানেজ করতে না পারেন তাহলে সাধারণ কলম দিয়ে লিখলেও হবে, লাল কলম, তবে মেশকো জাফরান দিয়ে লিখলে খুবই ভালো হয়। আপনারা আয়াতগুলো লিখবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূরা আল ইমরানের একশত ছেচল্লিশ নম্বর আয়াতটিকে আপনারা লিখবেন। লেখার পরে আপনারা নিচে লিখবেন হচ্ছে আপনার হাজবেন্ড যে মহিলার সাথে পরকীয়ায় জড়িয়ে আছে, হ্যাঁ, আপনার হাজবেন্ডের নাম লিখবেন, পাশে তার বাবার নাম লিখবেন এবং এরপরে যে মহিলার সাথে জড়িয়ে আছে তার নাম লিখবেন, তার মায়ের নাম লিখবেন। অথবা আপনার ছেলে যদি কারোর সাথে অবৈধ, মেয়ে যদি অবৈধ সম্পর্ক জড়িয়ে থাকে, হুবহুব ছেলের সাথে বাবার নাম, মেয়ের সাথে মায়ের নাম আপনারা লিখবেন। আমি স্ক্রিনে দেখিয়ে দিয়েছি যে ফোলান ইবনে ফোলান, প্রথম ফোলানের মধ্যে ছেলের নাম, এরপরে দ্বিতীয় ফলানের মধ্যে তার বাবার নাম, এরপরে যায় হচ্ছে ফলানাতা বিনতে ফলানাতা, প্রথম ফলানাতার মধ্যে মেয়ের নাম, বিনতে ফলানাতা দ্বিতীয় ফলানাতার মধ্যে মেয়ের মায়ের নাম, এটা লিখবেন। লেখার পরে কাগজটিকে আপনারা বৃষ্টির পানি ম্যানেজ করবেন। বৃষ্টির পানি আপনারা এক লিটার বোতলের মধ্যে নেবেন, নেওয়ার পর বৃষ্টির পানির মধ্যে কাগজটি ছেড়ে দিবেন। বোতলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে একদিন বা দুই দিন পরে আপনারা কাগজটা ফেলে দিবেন, কারণ পানিতে কাগজটা থাকলে দীর্ঘদিন হয়তোবা পানি নষ্ট হয়ে যেতে পারে। সেভাবে আপনারা পানিটি সংরক্ষণ করে রাখবেন। এই পানিটি যার জন্য তৈরি করলেন, স্বামী অথবা স্ত্রী বা সন্তান, তার গায়ের উপরে হালকা হালকা ছিটিয়ে দিবেন। খাবার পানির সাথে দিয়ে তাকে খেতে দিবেন। আশা করি পনেরো থেকে একুশ দিনের ভিতরে ইনশাআল্লাহ সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। এটি পরীক্ষিত গুরুত্বপূর্ণ আমলটি করতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পেজে যদি নতুন হন তাহলে জন্য গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।